আসসালামু আলাইকুম। অনেকদিন পর এলাম আপনাদের সামনে লাইভ নিয়ে ইউটিউব চ্যানেল এ নিউজের ইউটিউব চ্যানেল থেকে। সে হচ্ছে যে আজকে এই যে শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাসে যে অঝোরে বৃষ্টি হচ্ছে, প্রায় 0.75 ঘন্টা ধরে কিন্তু বৃষ্টি হচ্ছে, একইভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। এই কারণে ভাবলাম যে বেশ কিছুদিন থেকে আপনাদের সাথে সংযুক্ত হওয়া হয় নাই এই ইউটিউব চ্যানেল থেকে, সেই কারণে এলাম এই শ্রাবণ মাসের বৃষ্টি নিয়ে, শ্রাবণের যে রাতের বৃষ্টি সেটি নিয়ে। এর একটি মজার বিষয় হচ্ছে যে রাত কিন্তু 10টা পার হয়ে গিয়েছে, এখানে অনেকেই আটকা পড়ে আছেন বৃষ্টির কারণে, তারা যেতে পারছেন না। প্রচুর মেঘ, বিজলি চমকাচ্ছে, মেঘে গর্জন দিচ্ছে, যে বিজলি চমকাচ্ছে সেটি কিন্তু দেখতে পাচ্ছেন। কে কোথায় থেকে দেখছেন? আমরা আছি একেবারে বাংলাদেশ প্রান্তে, বাংলাদেশের রাজশাহী বিভাগের নাটোর জেলা বাগাতিপাড়া পৌর এলাকা, যে 0 পয়েন্ট বেহারপুর বাজার, সেই জায়গাতে রয়েছি। আর এই যে শ্রাবণ মাসে যে বৃষ্টি ঝরছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্রচুর বিজলি চমকাচ্ছে, মেঘের গর্জন হচ্ছে, বিজলি চমকাচ্ছে। অনেকেই আটকা পড়েছিলেন, আমি যেটি বলছিলাম যে অনেকেই কিন্তু আটকা পড়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে তারা এখন বৃষ্টিতে ভিজে বাড়ির দিকে চলে যাচ্ছেন। মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। এর মধ্যে কে কোথায় থেকে আছেন, আমাদের সাথে যুক্ত আছেন জানাবেন, এবং আপনাদের এলাকাতে বৃষ্টি হচ্ছে কিনা সেটিও জানাবেন। আমরা দেখতে পাচ্ছি যে গাড়ি, একটি অ্যাম্বুলেন্স মনে হচ্ছে দূর থেকে, হ্যাঁ একটি অ্যাম্বুলেন্স পার হয়ে যাচ্ছে। বৃষ্টি কিন্তু প্রায় ০.৭৫ ঘন্টা সময় ধরে বৃষ্টি হচ্ছে, এই মুষলধারে বৃষ্টি। যদি নিচে দেখায় যে পানির স্রোত বয়ে যাচ্ছে, যখন বিজলি চমকাচ্ছে তখন কিন্তু অনেক দূরের অনেক স্থাপনাও চোখে পড়ছে। এই যে প্রয়োজন বাধা মানে না, তারও প্রমাণ এটি। আর যেটি বলছিলাম যে যখন বিদ্যুৎ চমকাচ্ছে তখন কিন্তু অনেক দূরের গাছপালা এবং স্থাপনা চোখে পড়ছে, সেটি নিশ্চয়ই যখন বিদ্যুৎ চমকাচ্ছে আপনারা খেয়াল করতে পারছেন। এই মুহূর্তে বৃষ্টি কিছুটা কমেছে, এই মুহূর্তে কিছুটা কমেছে।
মেঘের গর্জন নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন। মেঘের যে গর্জন, মেঘ কিন্তু তার হুঙ্কার দিয়ে যাচ্ছে, মেঘ শাসাচ্ছে। এত বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে, তারপরে মেঘের যে গর্জন সেটি কিন্তু আসলে একটু ভয়ের ব্যাপার। এবং যেটা বলছিলাম যে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তবে প্লিজ কে কোথায় থেকে দেখছেন, কে কোথায় থেকে আসেন আমাদের সাথে, আমাদের চ্যানেল এ নিউজের সাথে, আর আমি আছি আপনাদের সাথে চ্যানেল এ নিউজ থেকে আর আফতাব খান সুইট। আপনারা কে কোথায় থেকে আসেন, কে কোথায় থেকে দেখছেন, আপনার এলাকার অবস্থাটা কি অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা ভিউয়ার্স রয়েছেন তারা একে অপরের আমরা অবশ্যই সবার সাথে সবার সম্পর্কটা গড়ে উঠবে আশা করি। আর একটি বিষয় সেটি হচ্ছে যে আপনারা যারা সংযুক্ত আছেন তাদেরকে একটু জানাই যে আমি গত মাসের 30 তারিখে বিকেলবেলা ছোটোখাটো একটি সড়ক দুর্ঘটনায় আহত হয়েছি। আহত অবস্থাতেই কিন্তু আপনাদের কাছে এসেছি। আমি এই জন্য সামনে আসতে পারছি না। আমার কিছু জায়গায় ফ্র্যাকচার হয়েছে, মোটরসাইকেল দুর্ঘটনায় আহত হয়েছে। আমার জন্য দোয়া করবেন, আপনাদের সকলের জন্যই দোয়া প্রার্থনা করছি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর অন্যভাবে ভালো কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে যেন আমি আসতে পারি। আসলে ইউটিউবে আপনাদের সামনে এখনো আসা হয় নাই। আমি পরবর্তীতে অবশ্যই ভালো কোনো প্রোগ্রাম নিয়ে এবং চাঞ্চল্যকর বা গুরুত্বপূর্ণ, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে বিজলি চমকাচ্ছে, সেই আলোতে কিন্তু অনেক দূরের স্থাপনা চোখে পড়ছে। সেটি বলছিলাম যে আমি আসবো, আপনাদের সামনে আসবো। ইউটিউবে যারা রয়েছেন তারা অনেকের সাথেই কিন্তু আমার দেখা হয় নাই, দেখা হবে ইনশাল্লাহ। দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি এবং আপনাদের সামনে আসতে পারি।
তবে প্লিজ কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা আছি রাজশাহী বিভাগের নাটোর জেলার বাগাতিপাড়া পৌর এলাকাতে। বৃষ্টি কিন্তু অনেক অংশেই কমে আসছে। অনেকেই আটকা পড়ে আছে এই বাজারে। বৃষ্টি একটু কমছে আবার। নিশ্চয়ই দেখতে পেয়েছেন বিজলি যেভাবে চমকালো, বিদ্যুৎ চমকানোটা আপনারা দেখতে পেয়েছেন। আমি আসলে এইভাবে আর বাইরে থাকতে চাচ্ছি না, যেহেতু অনেক মেঘের গর্জন হচ্ছে, বিজলি চমকাচ্ছে। সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং আমার জন্য অবশ্যই অবশ্যই আপনারা দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই এবং আপনাদের মাঝে আবারও নতুন কিছু নিয়ে যেন আসতে পারি, তাই প্রার্থনা করছি। বৃষ্টি কিন্তু আবারও বেড়ে যাচ্ছে। নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে, আপনাদের আমি যেন সামনে আসতে পারি সেই দোয়াটা চাচ্ছি, সেই দোয়াটা করবেন আমার জন্য। আসলে মেঘের এই গর্জন এবং যেভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, এটাতে আমি নিজেও ভয় পাচ্ছি। সেজন্য আমি বাইরে আর থাকতে চাচ্ছি না, আমি ঘরের ভিতরে যেতে চাচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে অবস্থা। আমি আবারও সকলের মঙ্গল কামনা করছি, করে আজকের মতো আপনাদের কাছ থেকে এখান থেকে বিদায় নিতে চাচ্ছি। তবে অবশ্যই আপনারা কে কোথায় থেকে আমার সাথে সংযুক্ত ছিলেন বা আছেন এটি আমাদেরকে জানাবেন। আপনাদের সহযোগিতায় আমাদের কাম্য, আপনাদের কাছ থেকে কিছু চাওয়া নেই। আর চ্যানেল এ নিউজ সব বিভিন্ন সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ খবরগুলো প্রচার করে থাকে। তবে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বিদ্যুৎ চমকাচ্ছে। এইভাবে আসলে আমার বাইরে থাকাটা একেবারেই অনুচিত হচ্ছে, সেটার জন্য দুঃখিত বন্ধুরা। আমি মানে আর সময় দিচ্ছি না আপনাদেরকে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা সকলেই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন এবং চ্যানেল এ নিউজের সাথেই থাকবেন। আমি আবারও আসবো আপনাদের মাঝে। Al Aftab Khan sweet, channel A news, Natore.